আজ স্কুলে পরীক্ষা শেষে সোনাকে লাইব্রেরি রুমের মধ্যে কিছুক্ষণ বসিয়ে রেখে দিয়েছিলাম এবং আমিও ওর পাশে বসেছিলাম। তারপরে সন্ধ্যাবেলা আবার সোনাকে পড়তে বসানোর আগে একটু খেলা করে নিচ্ছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। সোনা এখানে পড়ার টেবিলে বসে বসে অপেক্ষা করছিল আর আমি ওর প্রশ্নগুলো খাতায় লিখে দিচ্ছিলাম।
ছেলে কি?
কিছু না, কাজ দিয়েছি দেখেছেন? হ্যাঁ, এই বাংলা অঙ্ক পরীক্ষা এবার দিনকে, ঠিক আছে? এই 1 থেকে 20 পর্যন্ত লিখতে দিয়েছি, আরও অনেক কিছু দিয়েছি, পরে বলছে আগে লিখে নেন, এটা সুন্দর করে লিখুন। হ্যাঁ শোনা, 1 থেকে 20 পর্যন্ত লিখুন। তুমি লেখা হয়ে গিয়েছে 1 থেকে 20 পর্যন্ত? পড়ুন তো একটু।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্ট বসু, নয়ে নমতর, দশে দিক, এক দশ এক 11, এক দশ দুই 12, এক দশ তিন 13, এক দশ চার 14, এক দশ পাঁচ 15, এক দশ ছয় 16, এক দশ সাত 17, এক দশ আট 18, এক দশ নয় 19, 2 0 20।
আচ্ছা, কমপ্লিট। তুমি পরের কাজগুলো দেখে নিন তাহলে। এখানে কি কাজ দিয়েছি বলুন তো? এই নিচের পৃষ্ঠায়, হ্যাঁ বলুন তো কি কাজ দিয়েছি?
10।
এখানে পরের সংখ্যা লিখতে দিয়েছি, ঠিক আছে? বাংলা সংখ্যা পর পর পড়ে পড়ে লিখুন। কত বলুন তো?
একে চন্দ্র, একে চন্দ্র, দুয়ে পদ্ম, চারে বেদ, পাঁচে মঞ্চন, ছয় ঋতু, সাতে সমুদ্র,
তাহলে এখানে হুম হুম
আটে অষ্ট বসু, নয় নৌদ্রহ, দশে দিক, এক দশ এক 11,
হুম
এক দশ চার 14, এক দশ পাঁচ 15, এক দশ সাত 17, এক দশ আট 18, এক দশ নয় 19, 2 0 20।
হুম। পরীক্ষার হলে যেয়ে লিখতে পারবেন তো এরকম ভাবে?
1 10 2 12, 1 10 3 13, 1 10 5 5 6 7 8 9 9 10।
আগে দেখে নিন কত আছে। কমপ্লিট? আচ্ছা, কি কাজ দিয়েছি বলুন তো উপরেরটা?
ড্যাশ।
এটাও দিয়েছি ড্যাশ, এটা হচ্ছে মাঝের সংখ্যা লিখতে দিয়েছি, ঠিক আছে? ওটা 3 লিখেছি, 3 না 2 লিখতে গিয়ে ভুল করে ফেলেছিলাম বলে 3 দিয়েছি আবার, ঠিক আছে?
2 1 3
লিখুন।
2 2।
মাঝের সংখ্যা লেখা হয়ে গিয়েছে, পড়ুন তো একটু।
1 চন্দ্র 2 পত্র 3 9 4 5 পঞ্চবান 6 ঋতু 7 সমুদ্র 9 9 13 10 1 10 7 13 1 10 4 14 1 10 5 15 1 10 6 16 1 10 7 17 1 10 8 18 1 10 9 19 2 1 10 8 18 1 10 9 19 2 0।
কমপ্লিট? নিচে কি দিয়েছি দেখুন, এখানে ছোট সংখ্যাটি গোল করো, ঠিক আছে?
এটা কি দিয়েছে?
বলছি, এই যে বক্স দুটো আছে এইগুলোর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন?
শূন্য
এই যে এটা কত বলুন, আর এটা কত?
সংখ্যা 5 7
তাহলে এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা বলুন?
এটা
ওটা কত
5
গোল করুন। এটা কত?
8 10।
এটা কত? তাহলে এই দুটোর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন?
এটা
ওটা তো বড় সংখ্যা, 10 মানে তো বেশি।
এটা
গোল করুন,
আমি সব সব ছোট সংখ্যা এটা 4 3
কথা কম বলুন। এটা কত? এটা কত? তাহলে এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন?
এটা
গোল করতে বলেছি ওটা?
না
মাতব্বারি করে গোল করতে বলেছি? না জেনে আন্দাজে গোল করলেন এখানে? এখানে হ্যাঁ, মুছুন, 3টা গোল করুন।
এটা হবে।
4 তো বড় সংখ্যা, বুঝতে পেরেছেন? 4টা বড় আর 3টা ছোট। আর এখানে এটা কত?
9 1 10 9 19 2 0
গুনুন ভালো করে, কত কত হয়? আর এটা কত? তাহলে 19 আর 20 এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা বলুন?
এটা
গোল করুন। আচ্ছা, আর নিচে দিয়েছি বড় সংখ্যাটি গোল করো, ঠিক আছে? এটা কত বলুন তো?
8
আর এটা কত?
10
তাহলে এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা এটা
ও তো ছোট সংখ্যা তো ওটা 8। গোল করুন 10টা। আর এটা কত?
1 10 10 4 14 10 6 16
এটা কত? তাহলে 14 আর 16-এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এটা
গোল করুন, 16টা বড়। গোল করা হয়েছে? ও একটা তো গোলের মধ্যে বাইরে বেরিয়ে গিয়েছে, বাকিগুলো ভালো করে করবেন। এটা কত বলুন?
1 এত 600 600।
এটা কত? তাহলে এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন?
এইটা
ওটা তো ছোট সংখ্যা।
এইটা
গোল করুন। কমপ্লিট। পিছনে কাজ বার করুন তাহলে এবার। আমি এই পিছনে কি কাজ দিয়েছি দেখুন একবার।
কি? ওয়াও, কি সুন্দর!
এই যে এদিকে তাকান একটু, মিল করতে দিয়েছি সংখ্যার সাথে সংখ্যার মিল, ঠিক আছে? একটাই দেখিয়ে দিয়েছি, এটা 5-এর সঙ্গে 5, ঠিক আছে? তাহলে এবার মিল করুন বাকিগুলো,
প্রতিদিন এরকম তুমি করে দেন কেন?
আপনাকে বোঝার জন্যে, ঠিক আছে? যাতে আপনি বুঝতে পারেন সহজে। এটা কত?
দুই দুয়ে দুই
দুয়ে পক্ষ, দুয়ের সাথে দুই মিল করুন।
দুয়ে পথ মানে কি?
আমি জানি না শোনা। এটা কত?
দুয়ে পথ মানে সমুদ্র।
তার সাথে সমুদ্র হয়।
সমুদ্র।
এখানে কি দেখুন, এটা কত?
চার
4 কোথায় রয়েছে? মিল করুন তাহলে 4-এর সাথে 4,
চার আটের সঙ্গে
8।
একটা, চারের সঙ্গে একটা, আট
তাহলে 14-র সঙ্গে 14 পর পর মিল করতে হয়।
কেন?
এটা হচ্ছে 1 10 8 18, তাহলে 18-র সঙ্গে 18, 19-এর সঙ্গে 19 করুন, মিল করুন।
18 সঙ্গে
20-র সাথে 20, কমপ্লিট। আমি পাশের পৃষ্ঠায় কি কাজ দিয়েছি এবার দেখে নিন তাহলে। হ্যাঁ, আচ্ছা, এখানে কি বলেছি বলুন তো? ছবি গুণের সংখ্যা লেখো, ঠিক আছে? কি বলেছি?
কবে গণসংখ্যা
তাহলে এগুলো কি ছবি দিয়েছি বলুন তো?
পেন্সিল।
পেন্সিল। তাহলে গুনুন তো একে চন্দ্র করে।
একে চন্দ্র, দুয়ে পত্র, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে মন্ত্র, ছয় ঋতু, সাতে সমুদ্র, আট
তাহলে বক্সের মধ্যে 8-এ অষ্টবসু লিখুন সুন্দর করে। হ্যাঁ লিখুন। আচ্ছা, এগুলো কি বলুন তো?
এক বল।
গুনুন একে চন্দ্র করে।
একে চন্দ্র, দুয়ে পত্র, এক তিনে নেত্র, চারে বেদ, পাঁচে অঞ্চল, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্ট, নয় হত।
তারপরে
দশে
ভালো করে গুনছেন না কেন? দশের দিক আম গুনুন একে চন্দ্র করে।
একে চন্দ্র, দুই পত্র, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে অঞ্চল, পাঁচে অঞ্চল।
লিখুন বক্সের মধ্যে 5 পঞ্চবান। এটা কত? সরি, এগুলো লজেন্স, ঠিক আছে?
লজেন লজেন
কটা দিয়েছে গুনুন।
লজেন। একে চন্দ্র, দুই পত্র, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে অঞ্চল।
5 পঞ্চবান লিখুন তাহলে বক্সের মধ্যে।
আবার তাহলে সবের রং তো দুটো তুলে,
আমি যেভাবে লিখতে বলছি সেভাবে লিখুন।
সব রং দুটো তুলে তো।
এগুলো কি বলুন তো?
অ্যাপেল।
অ্যাপেল। তাহলে একে চন্দ্র করে গুনুন।
একে চন্দ্র, দুই,
একটু স্লো স্লো গুনতে হয়, ধীরে ধীরে মুখে পড়তে হয় জোরে আর ধীরে ধীরে গুনতে হয়।
একে চন্দ্র, দুয়ে পথ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ।
নয় নবগ্রহ লিখুন। ছবিতে আঙুল দিয়ে দিয়ে গুনতে হয়, তাহলে ভুল হয় না গুনতে। আচ্ছা, এগুলো কি বলুন তো?
এক গাছ।
সূর্যমুখী ফুল দিয়েছি, গুনুন।
একে চন্দ্র, দুয়ে পথ, তিনে।
এভাবেই সোনা সব লেখাগুলো লিখে নেওয়ার পরে একটু পড়ে নিয়েছিল, তো তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এইটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
একে চন্দ্র,
একে চন্দ্র, দুয়ে পথ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র,
খাতার দিকে তাকান, আমার মুখের দিকে লেখা আছে।
সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক, এক দশে 11,
1 10 2,
এক দশ দুই 12।
তাহলে বক্সের মধ্যে 12 লিখুন। এগুলো কি দিয়েছি?
না।
মাছ। মাছ কটা আছে গুনুন।
একে চন্দ্র, দুয়ে পথ, তিনে নেত্র,
তাহলে মাছ কটি আছে
তিনে নেত্র।
লিখুন বক্সের মধ্যে। তাহলে এই তিনটে মাছ কে খাবে?
আমি
আপনি একা খাবেন?
না, আমি দিয়ে খাবো, আর বাবারও দিয়ে খাবো, আর পাপাকেও দিয়ে খাবো।
তাহলে আমাকে দিয়ে খাবেন? আর পাপাকে বলতে হয়। আচ্ছা ঠিক,
হ্যাঁ, আর আমি তাদের।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই ভাগ করে খাবো। হ্যাঁ সোনা, আচ্ছা ঠিক আছে।
আমরা ঘরে তিনজন আছি, সেই জন্যে।
তিনটে মাছ তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, লেখার কাজ কমপ্লিট। আজকের মতো আপনার ছুটি তাহলে। হ্যাঁ, খুশি তো? খুশির চোটে অজ্ঞান হয়ে যাচ্ছেন নাকি? একটু খেলা করে নিন এবার তাহলে। হ্যাঁ।